উত্তর দিনাজপুরে তৃণমূল ST সেলের নবনিযুক্ত জেলা সভাপতি স্বপন মুর্মুকে সংবর্ধনা। 6 নভেম্বর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পেজে পশ্চিমবঙ্গ জুড়ে ST সেলের জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়। উত্তর দিনাজপুর জেলার ST সেলের সভাপতি পদে নাম ঘোষণা করা হয়েছে স্বপন মুর্মুর। এই ঘোষণার পর আজ রায়গঞ্জে স্বপন মুর্মুর নিজ বাসভবনে জেলার বিভিন্ন ব্লক ও এলাকার অসংখ্য মানুষ তাকে উষ্ণ সংবর্ধনা জানান। উপস্থিত সকলেই নবনিযুক্ত সভাপতিকে মিষ্টিমুখ করিয়ে, উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সম্মাননা প্রদান করেন। এ উপলক্ষে নবনিযুক্ত জেলা সভাপতি স্বপন মুর্মু বলেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাকে যে আস্থা ও দায়িত্ব দিয়েছেন তার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞ। একই সঙ্গে ধন্যবাদ জানাই রাজ্য তৃণমূল ST সেলের নেত্রী বীর বাহা হাসদাকে। তিনি আরও জানান, আমি কৃতজ্ঞতা জানাই উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং জেলার সমস্ত বিধায়ককে। সামনে 2026 সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে সংগঠনের প্রতিটি কর্মী ও মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। স্বপন মুর্মু এও বলেন যে খুব শিগগিরই জেলা ও ব্লক কমিটি ঘোষণা করা হবে এবং তিনি প্রতিশ্রুতি দেন পিছিয়ে পড়া সমাজের উন্নয়নে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার অন্যান্য বিভিন্ন ব্লকের তৃণমূল নেতৃত্ব, কর্মী ও সাধারণ মানুষ। রায়গঞ্জের রাজনৈতিক পরিমণ্ডলে এ দিনটি উৎসব মুখর পরিবেশে কেটেছে।
সেল জিন্দাবাদ। স্বপন মুর্মু জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে কর্মসূচি হলো, যেহেতু আমাকে নবনির্বাচিত করেছে, তার জন্য আমাদের পাড়ার থেকে, মহিলার থেকে শুরু করে আমাদের যে মাঝি বাবা, পাড়ার সকলেই, পাড়ার সবাই মিলে আমাকে সংবর্ধিত করেছেন। পাশাপাশি ইটাহার ব্লক সভাপতি এবং তার নেতৃত্বরা আছেন ব্লকের, ইটাহার ব্লক, করণদিঘি ব্লকও আছে, রায়গঞ্জ ব্লক 2ও আছে, 1ও আছে, তারা সবাই মিলে আজকে সংবর্ধিত করেছে। সামনে 26-এ নির্বাচন, তার আগে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দলটাকে ভালো একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, এবং এমনিতে দল খুব ভালো জায়গায় আছে, পাশাপাশি সমস্ত শাখা সংগঠনগুলো যেগুলো রয়েছে সেগুলো দল, যে সেই শাখা সংগঠনগুলো এখন রেকটিফাইড তো বলবো না, এতদিন সেটা AITC approve এই শাখা সংগঠনগুলো কিছু কিছু শাখা সংগঠন ছিল না। যেমন এইবার আমাদের ST sell এবং SC sell, OBC sell, এইসব সেলগুলোকে AITC approve করেছেন এবং সামনে 26-এ নির্বাচন শুধু বলবো না, পরবর্তী যেসব নির্বাচনগুলো রয়েছে এবং পাশাপাশি যেসব দলকে কিভাবে সঠিক একটা জায়গায় নিয়ে যাওয়া হয় তার জন্য সুন্দর একটা চিন্তাভাবনা করেছেন। এবং আমি অবশ্যই ধন্যবাদ দিব আমাদের বীরবাহাদি মিনিস্টার, পাশাপাশি আমাদের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি এবং সমস্ত এমএলএসরা সকলেই মিলে আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন। সকলের কাছে নিশ্চয়ই মতামত নিয়েছিলেন, তার জন্য আমাকে অ্যাপয়েন্টমেন্ট করেছেন। তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে সকলকে একযোগে ধন্যবাদ আমি জানাই। এটা আমরা সদ্য 6 তারিখে সেটা ঘোষণা হয়েছে। এরপরে আমাদের জেলা কমিটি গঠন করব খুব তাড়াতাড়ি। অভিষেক ব্যানার্জি অফিস থেকেও ফোন করেছিলেন গতকালকে। খুব তাড়াতাড়ি সেই জেলা কমিটি গঠন করার পর তারপরে কিছু কিছু ব্লক কমিটি আমাদের অলরেডি রেডি আছে।